রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পৌর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির, কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, রাজারহাট গোপালপুর বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ সরকার, বিধাননগর পৌর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল, ছ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট বড়ুয়া, এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনিতা বিশ্বাস সহ বিধাননগর পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের টাইটানের ঘড়ি, রক্তদাতা ও অতিথিদের একটি করে গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। বিধাননগর পৌর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল জানান, এই রক্তদান শিবিরে সর্বধর্মের মানুষ একত্রিত হয়ে সর্বমোট ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তিনি সমস্ত রক্তদাতাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। উক্ত অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এবং রক্ত নিবেদনের মধ্যে দিয়ে বহু মানুষের প্রাণ বাঁচাতে তারা আজকে রক্ত নিবেদন করছেন। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জনেরও বেশি প্রিয়জন তারা রক্ত নিবেদন করেছেন। মঞ্চে অধ্যাপক সৌগত রায়, সম্মাননীয় বিধাননগর পৌর নিগমের জনপ্রতিনিধি সম্মাননীয় অনিতা বিশ্বাস, তিনি মাননীয় শ্রী সুজিত মণ্ডল, তিনি অদিতি মুন্সী তার বিধায়ক বিধায়ক হওয়ার পরবর্তী সময় কর্মসূচি গ্রহণ করেন এবং আজকে তার অন্যতম টাউন তৃণমূল যুব কংগ্রেসের মাননীয় সভাপতি রাজারহাট গোপালপুর শ্রী সুজিত মণ্ডল মাননীয় জনবরণ করে নিচ্ছেন পিয়ালি সরকার মহোদয়াকে, যার উদ্যোগে আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিচ্ছেন আয়োজক শ্রী সুজিত মণ্ডল, তার সহধর্মিণী। আজকের এই মঞ্চ থেকে ব্যস্ততার কর্মসূচির মধ্যে তিনি রয়েছেন, তাই বেশি সময় তার নষ্ট না করে সরাসরি তার মূল্যবান বক্তব্য আপনাদের।
উদ্যোগে আমাদের বাইশতম রক্তদান শিবির দেখতে দেখতে বাইশতম বলতে যে আপনারা সমস্ত ইতিবাচকমূলক কাজকর্মের সবসময় সমর্থন করেছেন এবং সবসময় আমাদেরকে অনেকটা ভালোবাসার আশীর্বাদ দিয়েছেন। আপনাদেরকে অজস্র ধন্যবাদ যে এভাবেই আপনারা সামাজিক কাজে নিজেদেরকে নিমজ্জিত রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।
উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন বিধায়ক। আজকে বাইশ তারিখ, সেই এক মাসব্যাপী রক্তদানের অন্যতম দিন। স্বাধীনতার মাসে দাঁড়িয়ে মুমূর্ষ সেই মানুষ যারা এখনো হাসপাতালে কয়েক ফোঁটা রক্তের জন্য কাছে পৌঁছে দেওয়ার জন্য আর এক স্বাধীনতার লড়াই চলছে আজকের এই এক মাসব্যাপী রক্ত নিবেদন যজ্ঞের মধ্যে দিয়ে। আজকে বাইশে অগস্ট আপনাদের সামনে রাখার জন্য নীলাদ্রি বরণ করে নিচ্ছেন পনেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকের আমাদের মধ্যে উপস্থিত অতিথি মাননীয় শ্রী বিকি শাহ মহাশয়কে। এরপর দেরি না করে
সুজিত মণ্ডল এই নামটার সঙ্গে আমার খুব ছোটবেলা থেকে পরিচয়। আমার বাবার বন্ধু মানুষ এবং খুব ছোট থেকে সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকা যে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। প্রতি বছর আমরা রক্তদান শিবিরটা করা হয় এবং বা আমার ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে প্রত্যেককেই সম্বর্ধনা দেওয়া হয় এবং এটা প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের ওয়ার্ডে এবারে প্রায় সত্তর বাহাত্তর জন বাচ্চা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে। তাদের প্রত্যেককে আমরা একটা করে টাইটনের ঘড়ি, মিষ্টির হাঁড়ি, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন দমদম কেন্দ্রের সংসদ সৌগত রায় এবং রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক বিধায়ক অদিতি মুন্সি এবং এছাড়া ওনার ওনার নেতৃত্ববৃন্দ আমাদের এই এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। আমরা প্রায় পঞ্চান্ন জন মতো রক্তদাতা রক্ত দিয়েছে, দান করেছেন। তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। এই রক্ত শুধু মানে মানুষের জন্যই কাজে লাগে, রক্ত রক্ত মানুষই দান করে থাকে। এই রক্ত ব্লাড ব্যাংকে যাবে এবং এখান থেকে একটা রক্ত থেকে তিনটে রক্ত, তিনজন রক্ত মানে গৃহীতা উপকৃত হবে। সুতরাং এটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আমরা এর জন্য গর্বিত এবং এলাকার মানুষ আমাদের সাথ দেয়। এলাকার মানুষকে আমি শুভেচ্ছা জানাই।
কোন রক্ত কোন রক্ত মানে ব্লাড ব্যাংকের দ্বারা এটা
এটা আমাদের মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের থেকে করা হয়েছিল। আমরা প্রত্যেক বছরই আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকেই এটা করা হয়, কারণ সেন্ট্রাল ব্লাড ব্যাংকের রক্তটা আমরা অ্যাভেলেবেল পাই। যারা আমাদের এলাকায় যারা মুমূর্ষু রুগী যারা আছে তাদেরকে দেওয়া হয়, তার জন্য আমরা এটা সরকারি ব্যাংক থেকেই করা হয়।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আমার এখানে এ পর্যন্ত পঞ্চান্ন, এখনও রক্তদান শিবির চলছে, আরও হয়তো পাঁচজন মতো দেবে, ষাট জনের মতো ক্যাপাসিটি আছে।
বিগত বছরগুলোতে দেখা যায় যে আপনার এখানে রক্তদাতাদের লাইন পড়ে যায়, সেখানে এবার কি একটু সেই জায়গাতে মানে নিলেন না?
না না, আমার প্রত্যেক বছরে ষাটজন করে ক্যাপাসিটি থাকে, ষাটজন করেই হয়ে যায়। এবারে পাঁচজন এখনও কম হয়েছে, তবে এখনও চলছে, পাঁচজন সম্পূর্ণ আশা করি হয়ে যাবে।
উত্তীর্ণ ছাত্রছাত্রীদের কি এই সফলতাকে ঘিরে?
ছাত্রছাত্রীদের বলবো একটাই কথা, তোমরা পড়াশুনো করো, এগিয়ে চলো, দেশের হয়ে কাজ করো, মানুষ হও, দেশ তোমাদের জন্য অপেক্ষা।
নেতৃত্বে উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে, অনেকে যোগদান করছে। তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।
আপনি আরজি করে ডাক্তারদের আহ্বান জানান, বহু রুগী রেগুলার ফেরত যাচ্ছে।
আমি তো এখানেও বলেছি যে ডাক্তারদের সব দাবি তো পূরণ হয়েছে, সিবিআই তদন্ত করছে, আমরাও চাই দোষীদের ধরে ফাঁসি দেওয়া হোক, তারা অন্তত তাদের কর্মবিরতি প্রত্যাহার করুক।
যে বিভিন্ন ধরনের অশান্তির সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? বিরোধীরা বলছে।
অশান্তি যে খুব হচ্ছে তা নয়, তবে রাস্তাঘাট অবরোধ হচ্ছে, লোকের অসুবিধা হচ্ছে, না হলেই ভালো।